আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকের ভিডিওটা হচ্ছে এক্সএস এবং এক্সএস ম্যাক্স নিয়ে, ঠিক আছে, দুটা মডেল নিয়ে। তো আপনাদের শুরুতেই যদি কন্ডিশনগুলো দেখাই, প্রতিটা ফোনের কন্ডিশন কিন্তু একেবারে এ প্লাস ক্যাটাগরি ফোন, হ্যাঁ, একবারে কোনো ডেন্ট ইস্যু কিছু থাকবে না, হ্যাঁ। আর প্রতিটা ফোনের কিন্তু অরিজিনাল ডিসপ্লে। আপনার মার্কেটে বেশিরভাগ প্রোডাক্টেরই কিন্তু কপি ডিসপ্লে থাকে বা জেক্স ডিসপ্লে থাকে, আমাদের ডিভাইসগুলো অরিজিনাল ডিসপ্লে পাবেন। তো এই ফোনগুলো আজকে অফার প্রাইস থাকবে। প্রতিটা ফোন কন্ডিশন খুবই ভালো, ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এই যে একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে কোয়ালিটি আর জিএক্স ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই তফাৎ আছে। একটা ডিসপ্লে হচ্ছে আপনার পঁচিশশো তিন হাজার টাকা, আর একটা ডিসপ্লে কিন্তু হচ্ছে এগারো বারো হাজার টাকা। তো সো এই কারণে দেখা যাচ্ছে অনেক সময় আপনারা চাইলে দেখা যাচ্ছে দুই তিন হাজার কমে পাইতে পারেন, কিন্তু ওরকম কোয়ালিটি পাবেন না আর কি। যদি অরিজিনাল কোয়ালিটি নিতে চান, বেস্ট প্রাইসে আমরা বেস্ট প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দেবো। তো এই ফোনটার অফার প্রাইস থাকছে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এক্সএস ম্যাক্সের সাথে আপনারা পেয়ে যাবেন কাভার, চমৎকার এই কাভারগুলা, ঠিক আছে, এই কাভারগুলো পেয়ে যাবেন। সাথে একটা খুবই উন্নত মানের স্ক্রিন প্রোটেক্টর আর হচ্ছে একটা ব্যাক পলি দিব, ঠিক আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এরপরে চলে যাচ্ছি আইফোন এক্সএস। আইফোন এক্সএস এটাও কন্ডিশনগুলো যদি দেখাই, একটা না প্রতিটা ফোনের কন্ডিশনই আমাদের কাছ থেকে দেখে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। প্রতিটা ফোনের কন্ডিশন খুবই ভালো কন্ডিশন। দুটা ফোনের কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি, এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, এক্সএস ম্যাক্সও দুশো ছাপ্পান্ন জিবি। তো এক্সএস আপনারা দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন বাইশ হাজার নয়শো নব্বই টাকা, সাথে সেম অফারটা থাকবে, কাভার গ্লাস স্ক্রিন প্রোটেক্টর অফারটা থাকবে। সো বন্ধুরা, যারা এই ফোনগুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন, চলে আসুন আমাদের শপ Apple Garden. আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Jamuna future park, shop number four D zero four A two, Kuril বিশ্ব রোডের সাথে। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কুরিয়ারে পারচেস করতে চান, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে কুরিয়ারে এই ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা অগ্রিম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা আপনি কন্ডিশনে নিতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে অনুরোধ রইল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের পেজটা দেখতেছেন, পেজটা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।